এক নম্বর এই তিনটা দেশে তাফসির হয় সরকারি তাফসির দুই নম্বরে হয় বেসরকারি তাফসির তিন নম্বরে হয় দরবারি বা খানকার তাফসির চার নম্বরে হয় নাটকীয় তাফসির পাঁচ নম্বরে হয় দরকারী বা কোরআনিক তাফসির আমরা এই পাঁচটার ভেতরে সরকারি বেসরকারি নাটকীয় দরবারই নয় আমরা প্রাণিক তাফসির করার চেষ্টা করব আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে কাজের সময় কাজ কাজকে অনেক মানুষ দূরে ঠেলে দিয়ে শুধুমাত্র যারা মিডিয়ার যারা আছে বসতেছে না বসে

তাদের জন্য করান সম্পর্কে কয়েকটা তথ্য আমাদেরকে জানিয়েছেন দেড় হাজার বছর আগে আল্লাহ এমন ধারাবাহিকতায় যে এর আশ্চর্য কারি তা কোন দিন শেষ হবে না দিন যত যাবে করানের আশ্চর্য করানের যে বিজ্ঞানময়া এক গুলো মানুষ গবেষণা করবে তত এখান থেকে নতুন নতুন তথ্য পাবেতন হবে না পৃথিবীর নবেল নাটক চলচ্চিত্রের যে সিনেমাগুলো হিট হয় খুব বেশি দুইবার তিনবার পাঁচবার দশ বারের পরে আর মানুষের মল ওদিকে থাকে না হাজার বছর নাজিল হওয়ার বড় এটা আজ পরতন মনে হয় না জেলখানায় তিনটা বছর আবদ্ধ ছিলাম একটা ঘরের ভেতরে আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি আমার এত বঙ্গবন্ধু জীবন ছাড়া অন্য বয়ার নেই সেরকম কত বড় পড়ে হাতে আমি মুখস্থ করে ফেলেছি দ্বিতীয় শুধু বারাংশারি বাসেন এ তিনটা বছরে যেহেতু অর্থ ব্যাখ্যা আমার কিছুটা হলো আয়ত্ত ছিল জানা ছিল কোরআন এত পড়া পড়েছি তিন দিনে প্রথম প্রথম আমার খতম হয়ে যেত পরবর্তীতে সাত দিনে সাত দিনে শেষ করতাম মাওলানা মামুনুল হক মাওলানা শাখাওয়াত হোসেন রাজি সহ যে কয়জন আমরা এক জায়গায় ছিলাম প্রতি সাত দিনে প্রতিযোগিতা হতো শেষ করতে পারে

বাইরে থাকলে হয়তো বিভিন্ন বিষয়ের বই পড়া লাগতো ওখানে যেহেতু অন্য কোন বই সেরকম পাইনি শুধু একটা কিতাবই পেয়েছি মর মন মতো একেবারে সাজিয়ে সাজিয়ে পড়ে এখন যদি নতুন মনে হয় জীবনে যারা করান হাতি দেয় না তাদের কাছে কেমন লাগবে যত আয়াত আমি পড়েছি একশো একুশ নম্বর আয়াতটা আমার কাছে

এনাদের মতো চিল্লা দিতে না আমার গলা সেরকম না আবার কথা বলে এই থেকে আর এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে হয়েছে এখানে তো বসলে হয় নাকি পোশাক বাড়ি যে ধুয়ে দিয়ে বসে মনে মানুষের ভেতরে নেই দেবতা

আল্লাহ পাক বলেন আমি তাদেরকে কিতাব দিয়েছি তারা এই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে কি আদায় করে বলেন বলেন হক বা তেলাওয়াতি এই শব্দের ব্যাখ্যা এই মুফাসসির যারা তাফসীর করেন তারা লিখেছে আলেম যারা আছে সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছে সবাইকে নিয়ে আমি আয়াতটার দিকে প্রবেশ করছি একটু তাকান আল্লাহ আজাদের কিতাব দিয়েছেন তারা এর হক আদায় করে এই মানুষগুলো আল্লাহ তার কুদরতের আঙ্গুল এভাবে দিয়ে ইঙ্গিত করছে এই মানুষগুলো সিরাজগঞ্জের সরঙ্গা এই মাহফিলে যে মানুষগুলো বসে আছে এই মানুষগুলোই

এই চারটা হক যারা আদায় করে না চারটা শর্ত যারা মানে না এই মানুষগুলো আমার কোরআন বিশ্বাসও করে না এরা ক্ষতিগ্রস্ত জোর বলেন নাউজুবিল্লাহ কথা যেহেতু আমার আল্লাহর মুখের কথা এটা ভয়ঙ্কর খুব ভালো করে মিলান আপনি মনে করছেন আমার বাবা মুসলমান ছিল দাদাও ছিল আমিও আছি আমি কোরআন পড়ি বিশ্বাস করি না আপনি বিশ্বাস করেন কি আল্লাহর এই আয়াতের দিকে আপনি এবার মিলাবেন হক করার শর্ত কয়টা আরো জোরে জোর হলো না এক নাম্বার এটা শুদ্ধ করে পড়া লাগবে এখানে এখনই যদি জরিফ জ্বালানো হয় একশো জনের আমার মনে হয় পঁচানব্বই জন হাত করবে যে পড়তে পারি না কারি পৃথিবীর একমাত্র কিতাব যেটা পড়লে বুঝে পড়ে না না বুঝে পড়েন যদি শুদ্ধ হয় তো অবশ্যই অবশ্যই দশটা কি হবে আর যদি অশুদ্ধ হয় তো দূরের কথা নেই আর গোনা হবে আপনার অনেক মানুষ বলে এরকম পড়ে না

আল্লাহ পাক বলেন যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন অথচ সোয়াদ মান দিয়ে সেন দিয়ে যদি কেউ উচ্চারণ করে পড়ে তাহলে অর্থ হবে যখন আসবে সকল আল্লাহর সকল তখন আপনি বিজয় পাবেন ওরা আকাশ পাতা পাল্টিয়ে যাচ্ছে এদের শব্দ